Hey everyone, this is Mominul and welcome back to my YouTube channel POPO RIDER.
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
কোনো কাজ নেই, কোনো কথাও নাই, জাস্ট বেরোইছি, বেরোইতে হবে এই জন্য বেরোইছি, কোনো কাজ নাই। তো বেরোয় গেছি, বেরোয় যাইয়ে দেখি ছলকানো ছলকানো রাস্তা। এই ছলকানো ছলকানো রাস্তায় বলকাইতে বলকাইতে চালাইতে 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 ভাবলাম যে আপনাদের সাথে একটু আমার যে এক্সপিরিয়েন্স সেটা শেয়ার করি। তো এক্সপিরিয়েন্স শেয়ার করতে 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 অনেক দূর চলে আসছি, কই চলে আসছি জানি না, এই রাস্তা দিয়ে কিভাবে উঠবো সেটাও জানি না। এই যে নদী দিয়ে, নদীর যে পাড়টা, এই পাড়টা দিয়ে গাড়ি চালাতে খুবই ভালো লাগছে আমার গত দুই ভিডিওতে, তাই আবার সেই নদীর পাড়ে চলে আসছি। সামনে বড় একটা ব্রিজ দেখা যাচ্ছে, এইটা মেবি দিগনগর ব্রিজ, মেবি, আমি শিওর না, দিগনগর ব্রিজ হবে। তো হ্যাঁ, ওইটা দিগনগর ব্রিজ। তা আমি দিগনগরে চলে আসছি। এখন এই জায়গাটা ভালো লাগা থেকেই আবার আসা, দ্বিতীয় তৃতীয়বার। সো এই যে দেখছেন, এই যে সৌন্দর্যটা দেখাই আপনাদের, এই যে সৌন্দর্যটা, এই সৌন্দর্যটা দেখানোর জন্যই আর কি আমি দাঁড়াইছিলাম। সামনে থেকে বললো ওস্তাদ নামেন। এই ব্রিজ থেকে একজন, মানে একজন থাকলে আর একজন যাওয়া যায় না, এটা এরকম একটা ব্রিজ। যাই হোক, বলছে ওস্তাদ নামেন, আমিও নেমে গেছি। আজকে আমার গাড়িটাকে একটু দেখাই। গাড়িটাকে ওয়াশ দেওয়ার পরে আমার গাড়িটা ঠিক, এবং গাড়িটাকে ওয়াশ করার পরে পুরো নতুন নতুন, মানে পুরো নতুন হয়ে গেছে আমার গাড়ি। আমার গাড়ি ওয়াশ করলে আমি আমার গাড়ির প্রেমে পড়ে যাই। যাই হোক, অনেক কথা বললাম, চলেন এখন গাড়িতে উঠি। আজকে সাধারণত গাড়িটা ওয়াশ করানোর পরেই গাড়িটা দেখাতে এসেছি। গাড়িটাকে ওয়াশ করানো, আসলে গাড়ি ওয়াশ করাইছি আরও আগেই। গাড়িটাকে ওয়াশ করানোর পরে একটু পালিশ টালিশ হাবি জাবি অনেক মেনটেনেন্সের একটা ব্যাপার স্যাপার আছে, তো সেই ব্যাপার স্যাপারগুলো কমপ্লিট করে আসছি। আমি চলে আসছি দিগনগর স্ট্যান্ডে। এখন আমি দিগনগর থেকে বাসার দিকে যাচ্ছি। এটা পুরোটাই হাইওয়ে রোড, তো হাইওয়ে দিয়েই যাব। যেহেতু ভিতর দিয়ে আসছি আসার সময়, এখন হাইওয়ে দিয়ে যাব। আর গত ভিডিওতে যে জিনিসটা কভার হয় নাই, এই কারণে আর কি নতুন করে আপনাদের সাথে দেখানো। আমাদের যে হাইওয়ে রোডটা আছে, হাইওয়ে রোডটা খুবই সুন্দর দেখতে, দুই পাশে গাছ নাই সেরকম, প্রাকৃতিক, আশপাশে প্রাকৃতিক যে দৃশ্য, গ্রাম্য যে দৃশ্য, সেটা পুরোটাই উপভোগ করা যায়। কিন্তু একটা ঝামেলা আছে, ঝামেলাটা হচ্ছে খুবই প্রচুর পরিমাণে গাড়ির চাপ, খুবই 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 গাড়ির চাপ। এখানে একটা পল্লী বিদ্যুতের ট্রান্সফরমার দিয়ে বিদ্যুৎ উৎপন্ন করে, সেই ব্যাপার স্যাপার এখানে দেয়া আছে। আর দেয়া আছে কি, আর দেয়া আছে কি, আর দুই পাশে প্রচুর পরিমাণে গাছপালা আছে, মাঝে মাঝে অটোরিকশা, ভ্যান এগুলো আছে, মাঝে মাঝে সামনে দিয়ে পাখি যায়। ও একটা ইন্টারেস্টিং ব্যাপার বলি আপনাদেরকে, আমি যখন নতুন নতুন গাড়ি চালানো শিখি, তো আমি একবার আসছিলাম বড়ইতলা, কাজিনের একটু কাজ ছিল, তো সেই কাজটা কমপ্লিট করতে আসছিলাম। কাজ শেষ করে যাওয়ার সময় সন্ধ্যা হয়ে গেছিলো। তো সন্ধ্যা হয়ে যাওয়াতে, মানে প্রায় সন্ধ্যা হয়ে যাওয়াতে সব পাখি টাকি আবি জাবি যেগুলো আছে তারা তাদের নিজের নিড়ে বাড়িতে ফিরতেছিল। সেই বাড়িতে ফেরার সময় একটা পাখিকে আনফর্চুনেটলি আমি আর কি মেরে ফেলি। এরকমভাবে গাড়ি রাইড করতেছি, আমার গাড়ির স্পিড ছিল প্রায় 70, পাখিটাও ক্রস করতেছিল, সামনের চাকায় বেঁধে এপাশে গিয়ে পড়ছিল। খুবই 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 দুঃখিত এই ব্যাপারটার কারণে। ব্যাপারটা আমাকে খুবই প্যারা দিছে এবং খুবই বিচলিত করছে। পরবর্তীতে আমি আর কি কি করার, পাখিটাকে খুঁজছি, খুঁজে টুজে বের করছিলাম, আর তাকে ওইখানে রেখে আমার চলে যাওয়া লাগছে। এই হচ্ছে গিয়ে ব্যাপার। খারাপ লাগছিল খুব, এই কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। খান এটা ঝিনাইদহ যায়, আমাদের এই টেকেরহাট থেকে অনেক জায়গায় যাওয়া যায়। অধিকাংশ এখানেও বৈদ্যুতিক জিনিসপত্র। এটা কত মেগাওয়াট বিদ্যুৎ প্রকল্প যেন এলাকাটা। যাই হোক, সামনে একটা ভাইয়া গেল রাইডার, অনেক দূর থেকে আসছে, মেবি ঢাকা কাছাকাছি আসছে। এই হচ্ছে গিয়ে ব্যাপার। রাস্তাটা অনেক সুন্দর, কিন্তু অনেক যে জিনিস সুন্দর সেই জিনিস অনেক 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 পরিমাণের কী বলো ওটাকে, ডেঞ্জারাস। সো ডেঞ্জারাস যে জিনিসটা, এটা মেনে নিতে হবে। ব্যাপারটা আমি বুঝলাম না যে কী হলো, হঠাৎ করে আমি আমার ব্রেক লিভার চাপ দিচ্ছি, পুরোটা ঢুকে গেছে, কিন্তু ব্রেক ধরে নাই, সামনের ব্রেক। এটা কি কারণে হলো আমি ব্যাপারটা বুঝলাম না। এখন তো একটু ভয় লাগতেছে রাইড করতে। কি ব্রেক কয়েল শেষ হয়ে গেল? না, এরকম তো হয় না। আমি যতদিন রাইড করছি আমার গাড়ির বয়সে এই যে প্রথম হইলো ব্যাপারটা, এরকম তো কোনো সময় হয় নাই। যাই হোক ভাই, যারা জানেন তারা একটু জানাবেন যে কি সমস্যা। তো হঠাৎ করে ছেড়ে আবার ধরছি, পরে আবার ঠিক হয়ে গেল। হয়তো বা হাওয়া টাওয়া ছিল, আমার সঠিক জানা নাই, এই জন্য আর কি বেশি জোরে চালাবো না, আস্তে আস্তে চালাবো। কালকে আবার যাব, কিংবা ধুইছি তো গাড়ি, ওই হাওয়া টাওয়া ঢুকে কিছু একটা হইতে পারে। কিছু একটা অবশ্যই হয়েছে, কিছু একটা না হলে তো এরকম হওয়ার কথা না। যদি লং রোডে এরকম অনেক স্পিডে গাড়ি হঠাৎ করে ব্রেক ধরতে হবে, যদি এরকম হয়ে যায় তাহলে তো সমস্যা। এরকম সিচুয়েশনে পড়লে তো প্রচুর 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 পরিমাণে সমস্যা। যাই হোক, দেখতে দেখতে ছাগলছিড়া নামক জায়গাতে ওভার করলাম। এই যে জায়গাটা, এই জায়গাটার নাম ছাগলছিড়া। আর ওদিকে আমাদের এই টেকেরহাট থেকে কিংবা আমাদের যে এলাকা, আমাদের এলাকা থেকে দেশের সব জায়গায় যাওয়া যায় এবং বিদেশেও যাওয়া যায়। <laughs> বিদেশে যাওয়া যায় এই কারণে বললাম, কারণ এখান থেকে আপনি সব জায়গার গাড়ি পাবেন, ঢাকার গাড়ি পাবেন, বরিশালের গাড়ি পাবেন। দেন বরিশাল থেকে যারা যায়, যারা আর কি বাই রোডে যায়, তারা আমাদের এদিক দিয়েই যায়। হ্যাঁ, সো এখান থেকে আপনি সব জায়গায় গাড়ি পাবেন, বরিশালের গাড়ি পাবেন, ঢাকার গাড়ি পাবেন, নেত্রকোনার গাড়ি পাবেন, যশোরের গাড়ি পাবেন, বেনাপোলের গাড়ি পাবেন, আর চিটাগাংয়ের গাড়ি পাবেন, চাঁদপুরের গাড়ি পাবেন। যেই জায়গা আছে, যত জায়গা আছে সব জায়গার গাড়ি আপনি পাবেন এদিক থেকে, এদিক দিয়ে। এই হচ্ছে গিয়ে ব্যাপার। কেউ আমাদের এই টেকেরহাটে আসেন তাহলে অবশ্যই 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 আমার যে ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজটা ফলো করে দিবেন। যদি পারি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, যারা আর কি দেখেন আমার ফেসবুক পেজ কিংবা আমাকে দেখেন, কন্টিনিউ দেখেন, তারা অবশ্যই পেয়ে যাবেন আমাকে। এই যে দুইটা হোটেল হয়েছে রাস্তার সাইডে, অনেকখানিক জায়গা নিয়ে, তো মোটামুটি হোটেল দুইটা অনেক জমজমাট হয়েছে। আর যারা আর কি কুয়াকাটাগামী আছে, কিংবা এখান থেকে কুয়াকাটা যায়, কিংবা এখান থেকে বরিশাল যায়, ঢাকা টু বরিশাল, ঢাকা টু কুয়াকাটা, এইসব গাড়িগুলো এখানে থেমে যাত্রা বিরতি দেয় এবং তাদের যে নিত্য প্রয়োজনীয় খাবার দাবার সেগুলো আর কি গ্রহণ করে। সূর্য ডুবে যাচ্ছে। যাই হোক, অনেক আড্ডা দিচ্ছি আজকে, অনেক কথা বললাম। এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। তো এখান থেকে আর কি সব জায়গায় যাওয়া যায়। আর ওই হোটেল দুইটা, যাত্রা বিরতির যে হোটেল দুইটা, একটা হচ্ছে গিয়ে লামমিম, আর একটার নাম কি আমি পড়তে পারি নাই। লামমিমটা অবশ্য অনেক মোটামুটি অনেক ভালো নাকি করছে, তাদের খাবার কোয়ালিটি টালিটি অনেক কিছু। যারা আর কি আমরা যাত্রা বিরতি দেই লং রুটে, তারা আমাদের এদিকে এই দুটো হোটেল ট্রাই করতে পারেন, মোটামুটি ইনশাল্লাহ ভালো লাগবে। এই তো সন্ধ্যা হয়ে গেছে। Auto rickshaw, auto rickshaw, auto rickshaw, auto রিক্সারই রাজত্ব বাংলাদেশে। আমাদের যে সরকারই আসুক, অটো রিক্সাকে কখনোই সে সম্পূর্ণভাবে বিলুপ্ত করতে পারবে না, কারণ বিশাল একটা জায়গা জুড়ে অটো রিক্সা রয়ে গেছে কিংবা আছে। তো এই কারণে আর কি আমি বললাম যে যে সরকারই আসুক, অটো রিক্সাকে আর কি একেবারে নির্মূল নিধন করতে পারবে না। এদিকে এমনিতেই তো গাড়ির চাপ, তারপরে আবার এদিকে যে বাইকাররা আছে, আমাদের এলাকার বাইকাররা খুব সর্বশান্ত লেজ বিশিষ্ট, মানে কি বলে সভ্যশান্ত লেজ বিশিষ্ট, ভদ্রশান্ত লেজ বিশিষ্ট না কি যেন একটা বলে। যাই হোক, কথাটা আমি ভুলে গেছি, যদি মনে পড়ে তাহলে আপনাদের জানাবো। হেলমেট ছাড়া, হেলমেট ছাড়া আবি যাবি মানে এদের অনেকেরই আছে ড্রাইভিং লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স অনেকেরই আছে, গাড়িরই কাগজ নেই।
তো তারপরেও তারা গাড়ি চালায় এবং বাপ মাও গাড়ি কিনে দেয়। দেখা গেছে কান্নাকাটি করে গাড়ি কিনে, কান্নাকাটি করে গাড়ি কেনার পরে গাড়িতে তেল ভরার টাকা থাকে না। যাই হোক, আজকের ভিডিও থেকে বিদায় নেব। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই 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 লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এবং যদি ভিডিওতে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, পোপোর সাথে থাকবেন। এবং যদি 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 পুরান হন তাহলে পোপোকে দেখতে থাকবেন। আল্লাহ হাফেজ।